রনি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। রনি আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে কথা বলতে হবে, বলেন।
জি ভাইয়া, কথা শোনা যাচ্ছে আমার?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমি একটা প্রশ্ন করব। আমি একটা মেডিকেলে আসছি আমার নিজস্ব একটা রুগী নিয়ে। এখন যে পূব সাইডে ধরেন ওনাকে ইয়া দিতে হয়, অক্সিজেন দিতে হয়, গ্যাস দিতে হয়। এখন পূব সাইডে কারেন্টের সকেটটা হয়েছে পূব সাইডে, পশ্চিম সাইডে কিন্তু নাই। এখন রুগীটারে আমি পূব সাইডে মাথা মাথা দিছি, পশ্চিম দিকে পা দিছি। পা দেওয়ার পরে ওনার অক্সিজেন গ্যাসটা দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এরপরে দুইটা ধরেন মোল্লা, একবার মোল্লা শ্রেণীর লোক আসলো, আসে বললো যে, এই তুমি কি মুসলিম? কি হয়েছে আঙ্কেল, কি হয়েছে? কয়, তুমি যে ওর যে পশ্চিম দিকে পা দিলা, এটা কি ঠিক করছো? তো আমি বললাম যে তাহলে একটা কাজ করেন, রুগীটা আপনি কাঁধে নেন, নিয়ে পশ্চিম দিকে কিভাবে দিবেন গ্যাসটা আপনি দেন। তো ওনার মৃত্যু সজ্জায় তাহলে ওনার অক্সিজেন দিতে হবে, গ্যাস দিতে হবে। তো এখানে দিলে কি এমন সমস্যা, কি সমস্যা? কথা তুমি কি মুসলিম না? আমি মুসলিম না কি, এটা যে পরের বিষয়। গ্যাসটা দিলে উনি বাঁচবে, আর মুসলিম পরিচয় দিতে গেলে কিছুক্ষণ পরে হয়তো নিঃশ্বাস বন্ধ নিয়ে মারা যাবে। এইটা হলো এখন কোন হাদিস কোরআন বা কোনো জায়গায় কি এই ধরনের কোনো উল্লেখ আছে যে এরকম পশ্চিম দিকে পা দেওয়া যাবে না?
ভাই, যেটা উল্লেখ আছে সেটা তো হচ্ছে নবী তো মানে পশ্চিম দিকে মুখ কইরা পায়খানা করতো ভাই। এটা আছে। তাইলে হ্যাঁ?
এই ধরনের কোনো ইয়া নাই না? এই ধরনের কোনো হাদিস বা কোনো রেফারেন্স তো কোনো কিছু নাই?
আছে, আছে। অবশ্যই আছে। আমি আপনাকে বের
যদি ভাই কষ্ট করে একটু যদি দেখাইতেন আর কি, খুশি হইতাম।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। দাঁড়ান একটু অপেক্ষা করেন। একটু টাইম লাগবে। দাঁড়ান একটু অপেক্ষা করেন। ইয়া ভাই, ইন্দ্রাণী ভাই আপনি কথা বলতে থাকেন, আমি বের করতেছি।
দেখাতে থাকেন নবী পায়খানাও করতো এবং সে কাবা শরীফের দিকে মুখ ঘুরে হিসুও করত। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে আপনি হাদিস নিয়ে যদি আবার ওই মুসল্লিদের সাথে লাগালাগি করতে যান, আমাদের লাইভ কিন্তু আবার অনেক মুমিনও দেখে। আপনাকে কিন্তু ইনস্ট্যান্ট
না না ভাই, আমি এ বিষয়ে একেবারে অ্যালার্ট আছি। আর আসিফ ভাইয়ের বলেন, আসাদ ভাইয়ের বলেন, আমি অনেক অনেক আরো আজ থেকে ধরেন 2013 থেকে আমি সতর্ক আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, সতর্কই থাকেন এই আরকি।
আচ্ছা আমি আপনাকে দেখাচ্ছি তিরমিজি শরীফের ৯ নম্বর হাদিস। এই হাদিসটা কি দেখতে পাচ্ছেন রনি ভাই?
হ্যাঁ ভাই, আমি দেখতে পাচ্ছি, মিউটে আছি আমি, আমার এখানে শব্দ তো।
আচ্ছা আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলাকে সামনে রেখে মলত্যাগ বা পেশাব করতে নিষেধ করেছেন। আমি তার মৃত্যুর ১ বছর আগে তাকে কেবলার দিকে মুখ করে মলত্যাগ বা পেশাব করতে দেখেছি। মানে মুহাম্মদ ১ম এ বলছিল যে কেবলার কে সামনে রেখে মলত্যাগ বা পেশাব করতে নিষেধ। পরে আবার সে এক মৃত্যুর আগে ১ বছর আগে সে আবার কেবলার দিকে মুখ করে মলত্যাগ বা পেশাব করেছে। সেটা আবার একজন দেখছে, একজন সাহাবী দেখছে। এটা একটা হাদিস। আরেকটা হাদিসে বলা আছে, মিশকাত শরীফের হাদিস, ৩৬৪ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক গোত্রের আবর্জনার স্থানে গেলেন এবং সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করলেন। এই যে দাঁড়িয়ে পেশাব করার কথাটাও আ আ আ মানে মুহাম্মদ ইয়া করছিল, না করছিল, কিন্তু পরে আবার সে নিজেই দাঁড়িয়ে পেশাব পেশাব করছিলেন। এই তিরমিজি শরীফের ৯ নম্বর হাদিস, তাহকিকৃত ৯ নম্বর হাদিসটাতে পরিষ্কারভাবে বলা আছে, কেবলার দিকে মুখ করে মলত্যাগ বা পেশাব করেছিল মুহাম্মদ। এটা দেখাইতে পারেন আপনি যদি।
দেখছেন ভাই কত বড় ওরা দুরন্ত চালাক, আর আমার কি কোন জায়গা ফসাই দিল আর কি করলো। তা আমি এই জন্য বলছি যে আর কোনো প্রশ্ন তো আমার জানার নাই, জানার দরকারও নাই, সবগুলো আমার অবগত আছে। শুধু এই বিষয়টা আছে কি নাই এবং আপনার কোনো লাইভে আমি এটা পাই নাই এই বিষয়ে, এই আজকে ধরেন আপনার থেকে জানিয়ে নিলাম এটাই।
আচ্ছা তাহলে তো ভালো হইলো।
এরপরেও
আপনি এরপরে এরপরে এদেরকে ধরলে এদেরকে বইলা দিতে পারবেন যে আরে নবী তো
না, আমি স্ক্রিনশট নিয়ে নিছি, আপনার দোনোটা হাদিসের স্ক্রিনশট নিয়ে নিছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি এমনিতেও বন্ধু বান্ধব নিয়ে তখন দোকান থেকে যাচ্ছি, হয়তো ফ্রেশ আপ ধরলো, তারপর ফ্রেশ আপ করতেছি, দেখা গেছে তো ওইটা পশ্চিম দিকে ফ্রেশ আপ করস, তুই মুসলিম না, তারপরে আরে ইঞ্জিন তো অন্যদিকে ঘুরাই দিছি। হ্যাঁ, আমি পশ্চিম দিকে তাকাইলে কি দাঁড়াইলে কি হয়েছে, ইঞ্জিন তো অন্যদিকে ঘুরে দিছি, তুই বুঝোস না।
<chuckles>
তার এর থেকে বড় বুঝ তাদেরকে আর কি দিমু ভাই বলেন?
হ্যাঁ।
আপনি তো বলতে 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 মানে শেষ পর্যায়ে এসে গেছেন, তাদেরকে বোঝানো তো কোনো সম্ভব না। আর এর থেকে আর কি বলবো? তো বলছে ইঞ্জিল তো ভাইয়া আপনি দেখেন না আমার ইঞ্জিল কোন দিকে, লাইট টর্চ মারে দেখেন না, অন্যদিকে ঘুরে দিছি, শেষ। আর কি বুঝ দিমু এদের? এইটা হলো কথা। ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে।
ঠিক আছে। ঠিক আছে। ওগুলা ঐদিকে পোক করে করলে মনে হয় আল্লাহর মুখে গিয়া পড়ে তো এজন্য এটা নিষেধ, বুঝছেন?
না না, এই বিষয়ে আমি তো হাদিস সম্বন্ধে বা বলি না, একটা শুধু বলছি আচ্ছা পশ্চিম দিকে তাকাই যদি দাঁড়ায় যদি পেশাব করি ইঞ্জিনটা ওইদিকে যায় তা ঠিক আছে।
ইসলামে নিষেধ।
আমরা যখন প্রবাসে যাই বিমান থেকে, তো বিমানে যখন টয়লেট আছে আর পেশাবখানা আছে, ইঞ্জিনটা তো একবারে মাথার উপর দিয়ে নিচে পড়ে, তখন কি করবো? এটাকে গালের মধ্যে নিবো পেশাবগুলা? হ্যাঁ, তাই একদম বোপ।
<chuckles>
তো আমি তো আর ভাইয়া হাদিসটা জানি না, তবে এই জিনিসটা মানে আমার নিজের একটা অভিজ্ঞতা যে আমরা তো প্রবাসে যাই বিমান দিয়ে যখন যাই সৌদি আরব দিয়ে আপনার বিভিন্ন রাষ্ট্রে যায়, তখন প্লেনের মধ্যে যখন পেশাবে ধরে তারা কি করে, তখন কি এটার কি রশি দিয়ে নুনাটার বাঁধে রাখে নাকি নিচের দিকে একবারে তো খাবার উপরে পেশাব করে দেয়?
স্কচ টেপ লাগায় রাখে এখানে।
দেয় না?
স্কচ টেপ যেন কিছু বাইরাইতে না পারে।
হ্যাঁ, এই শেষ তো, <laughs> এটা বলাতে শেষ ভাই। আমি আপনার ধরেন ভিডিও এত কিছু সময় নষ্ট করবো না, একেবারে আপনার সাথে সবগুলাতে একমত, এটাই যথেষ্ট।
ঠিক আছে রনি ভাই, ভালো থাকেন। বিদায় জানাচ্ছি তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে। পরের জনকে যুক্ত করি তাহলে। ইন্দ্রাণী ভাই, আপনি কি কিছুক্ষণ যুক্ত করবেন? তাহলে আমি একটু ঘুরে আসি। আপনি এই যে এইটা কইরা তারপরে যুক্ত করবেন আরকি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আপনি তাহলে আপনি স্টেজেই থাকেন। আমি এখানে একজনকে তুললেই তো এই যে এরকম হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু এখন কিন্তু খুবই ডেসপারেট মুমিনরা।
ঠিক আছে।
মানে পাগলের মতো আইসা ১ম এ আবার কিছুক্ষণ কথাবার্তা বলে। ১ সেকেন্ডের জন্য এটা সরাইবেন না।
হুম, হুম।
এটা এক্কেবারে এভাবেই থাকবে, বুঝছেন?
জি ভাই। জি। হুম।
মানে ওরা কিন্তু কুত্তা পাগল। মুমিনরা কিন্তু কুত্তা পাগল হয়ে গেছে। এখন মানে আমাদের লাইভে তাদের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ? এই কারণে তারা নামে বেনামে ভিন্ন গলায় ভিন্ন লোকরে ভাড়া কইরা নিয়ে আসে, ভাড়া কইরা আইনা তারা ঢুকায়।
একদম ভাই।
তারা কথাবার্তা বলে, কথাবার্তা বলার ফট করে মাঝখানে এটা দেখায় দেয়। একটা জিনিস দেখায় দেয়। তো এটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আমি তাহলে একটু গেলাম, আপনি একটু কথাবার্তা বলেন।
ঠিক আছে আসিফ ভাই, আপনি তাহলে ঘুরে আসেন, সমস্যা নেই। আচ্ছা রেইনবো বিয়ার আপনাকে আচ্ছা রেইনবো বিয়ার চলে গেছে। সত্য প্রকাশ আপনাকে যুক্ত করা হয়েছে। সত্য প্রকাশ বলেন।
হ্যাঁ ভাই, একটু কথা বলতে চাইছিলাম আসিফের সাথে। আসিফ ভাই তো চলে গেল। আমার কথা কি শোনা যাচ্ছে?
আচ্ছা ঠিক আছে তাহলে হ্যাঁ, আপনাকে শোনা যাচ্ছে।
আচ্ছা ভাই, এই যে নারায়ণগঞ্জে যে লালন মেলা বন্ধ করা হলো, আমি ডয়সেলের একটা প্রতিবেদন পড়লাম, বলছে তারা যে তাদেরকে নাকি হুমকি দেওয়া হয়েছিল, হেফাজতের ইয়ে থেকে তারা হুমকি দিছিল। এটা নিয়ে আসলে কোনো প্রতিবাদ বা কোনো আলোচনা সমালোচনা আমরা এখন পর্যন্ত পাচ্ছি না কোথাও।
আলোচনা সমালোচনা ভাই এখন তো দেশের অনেক জায়গাতে এই জিহাদি এবং তৌহিদি জনতা দখল করে নিছে। তারা তো আকাম-কুকাম তো আর কম করছে না। এখন প্রতিবাদ কে করবে? এখন ধরেন সেলিব্রিটিদের ওড়না পড়ানো হচ্ছে। সেলিব্রিটিরা কোথাও যায় কিছু করতে গেলে তাদেরকে বলতেছে, "এই তুই হিজাব পড়স না, তুই উদ্বোধন করতে না।" অনেক কিছু হচ্ছে ভাই। এখন হচ্ছে এখন ভাই কি আর বলবো, এটা ভাই খারাপ হইছে একটু বলতে পারি। কিন্তু কে প্রতিবাদ করবে, কার বিরুদ্ধে করবে, কে অ্যাকশন নিবে, কি হবে? একটা কেওটিক অবস্থা। তো জাস্ট আমরা আশা করতে পারি যে হয়তোবা ভবিষ্যতে সিচুয়েশন বেটার হবে। আর তেমন কিছু বলার নাই ভাই আমার তরফ থেকে।
আচ্ছা, ইন্দ্রাণী সুতো ভাই, আমি যেটা দেখছিলাম যে কিছু সঙ্গীত শিল্পী আছে, তারা সেই সময় অনেক প্রতিবাদ জানাইছিল ওই আন্দোলনের সময়, কিন্তু তারা এখন চুপ আছে।
জি।
তারাও কিন্তু এই লালনের সাথে যুক্ত আছে, তারাও কিন্তু কোনো কথা বলতেছে না। এটা কি তারা ভয়ে বলতেছে না, নাকি অন্য কোনো কারণ এখানে আছে?
আম আপনাকে আমি একটা জিনিস বলি যে আসলে একটা ভালো জিনিস বেহাত হওয়ার একটা উদাহরণ এটা হতে পারে। যেমন ধরেন আসিফ ভাই সবসময় কিন্তু ওই যে ছাত্র মারা এবং হাসিনার পতনকে সাপোর্ট করছে। আমিও করছি। অনেক অ্যাথিস্টও করছে। আবার এই যে আমাদের ওই যে মতিন সাহেব একজন আছেন, ওই যে উপস্থাপক যে কিনা লয়ার, সে হাইকোর্টে রিট করছিল যাতে গুলিটা বন্ধ করা যায়। তো এই কিছু এক্সট্রিম বাংলাদেশে তো আসলে গত ১৫-২০ বছরে তো খুবই বেশি মানে ইয়া হয়ে গেছে, যারা আসলে মানে ছায়ার মধ্যে থাকে তারা ব্যাপকভাবে ধর্মীয় গোঁড়ামিকে আঁকড়ে ধরছে। তো সেই ধরনের প্রজাতি অনেক বেশি বেড়ে গেছে। তো তারা হাসিনার ভয়ে এতদিন চুপ থাকলেও এখন আর চুপ থাকছে না। তো আমরা আসলে হাসিনার থাকাকালীন এই যে বিষ বাষ্পটা যে এত গভীরে গেছে এই জিনিসটা হয়তোবা ধারণা করা গেছিল না। কিন্তু এখন দেখা যাচ্ছে যারাই আন্দোলনের পক্ষে কথা বলছে তারাও বিপদে পড়তেছে। যেমন জেড আই খান পান্না। সেও কিন্তু সবসময় হাসিনার বিরুদ্ধেও কথা বলছে, হাসিনা ক্ষমতায় থাকাকালীন হাসিনার আন্দোলনের সময়ও হাসিনাকে চ্যালেঞ্জ করছে এবং হাসিনার পতনের পরে বিভিন্ন সময় সে যখন এই সরকারের বিরুদ্ধে কিছু কথা বলছে, কারোর পক্ষে কথা বলছে, তার বিরুদ্ধেও একটা কেস হয়েছে। জেড আই খান পান্না। এনিহাউ তো মোদ্দা কথা হচ্ছে যে অনেকজন যারা এই আন্দোলনকে নৈতিকভাবে সাপোর্ট করছে, তারাও এখন সাপ্রেশনের আছে। এমনকি আমিও আছি। আমি তো দেশ ছাড়তেই পারতেছি। তো একইভাবে অনেকেই এভাবেই হইছে। তো এখন যারা শিল্পী গোষ্ঠী আছে তারা হয়তোবা সাহস করে তখন তাও এটলিস্ট যে আর কোনো ইয়া নাই। এখন এভাবে যদি তারাও যদি দেয়ালে পিঠ ঠেকতে ঠেকতে চলে যায়, তো তারাও হয়তোবা একসময় বলবে। কিন্তু আপাতত অনেকেই দেখতেছি চুপচাপ আছে। তারা এই অন্যায় অবিচারগুলো মেনে নিচ্ছে। মেনে নিচ্ছে মানে মেনে নিচ্ছে বলবো না, তারা এটলিস্ট চুপচাপ আছে। এখন দেখি যে কতদিন তারা চুপচাপ থাকে। আর সবাই যে সব বিষয়ে কথা বলবে এটাও আমি মনে করি না। তারা হয়তো অন্য কোনোভাবে কাজ করতেছে। দেখা যাক কি হয়। আর বিমোরাল, আপনার ডিভাইস not connected, আপনাকে একবার যুক্ত করা হয়েছিল। তো আপনার ডিভাইস not connected, আপনি আরেকবার যুক্ত হন। আপনার মাইক্রোফোনের পারমিশন না দিলে আপনাকে যুক্ত করা যাবে না। ঠিক আছে?
ওইখানে লালন শাহের যে নারায়ণগঞ্জে যে মেলাটা হওয়ার কথা, সেখানে নাকি ডিরেক্ট হত্যার হুমকি দেওয়া হয়েছে ভাই। সেখানে ডাইরেক্ট হেফাজতের ইয়া থেকে হুমকি দেওয়া হয়েছে, হত্যার হুমকি। এটার কি কোনো প্রতিবাদ করা যায় না কোনোখান থেকে? কোনো শিল্পী গোষ্ঠী তো কোনো প্রতিবাদ করতেছে না।
আপনি করেন, আপনি করেন, আপনি করেন, না হলে আপনার পরিচিত কেউ থাকলে করেন। আমরা তো আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখান থেকে আমরা অনেক কিছুরই প্রতিবাদ করি, অনেক কিছুর নৈতিক সাপোর্টও জানাই। এটা যদি সত্যিই হত্যার হুমকি যেকোনো কারণে দিক, লালনকে দিক, একটা রাস্তার পাগলা কুকুরকে দিক, একটা মানুষকে দিক, একটা পাগলকে দিক, সেটাই তো একটা খারাপ কাজ হইছে। তো সেটার জন্যই তো অবশ্যই প্রতিবাদ জানানো এবং তাদের বিরুদ্ধে একটা সভ্য দেশে তো আইনানুগ ব্যবস্থাও নেওয়া উচিত, অবশ্যই নেওয়া উচিত। এখন আমাদের দেশের সরকার নিতে পারতেছে না কিংবা নিচ্ছে না, এটা তো তাদের ব্যর্থতা কিংবা অপারগতা কোনো তো একটা হবে।
ভাই আমরা কি আরো একটু অপেক্ষা করব নাকি আমরা প্রতিবাদ এর মধ্যে আমরা শুরু করতে পারি? একটু শুধু শুধু সাজেশন।
আপনি অবশ্যই আপনি অবশ্যই প্রতিবাদ করতে পারেন। আপনি আপনার একটা জায়গায় দাঁড়ায় যান। আপনি একটা জায়গাতে দাঁড়ায় যান। দাঁড়ায় যেয়ে বলেন এখন। মানে সবাই সবভাবে সব জায়গাতে বলবে তাও না, যে যেখান থেকে পারুক সেটুকু বলুক। অবশ্যই আপনার সাথে আমাদের নৈতিক সাপোর্ট থাকবে। ন্যায়ের পক্ষে একজন দাঁড়ালেও সেটা ন্যায়ই থাকে। আপনার সাথে সবাইকে দাঁড়াতে হবে তাও না। আবার আপনি একা দাঁড়ালেই যে ভুল তাও না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যতটুকু পারি করব। আশা করি না আমার কথায় তাদের কোনো যায় আসে, তারপরেও আমি চেষ্টা করবো ভাই, দেখি কতদূর।
হুম। ভাই একটা কথা আছে যে ফলাফলের দিকে না তাকিয়ে কাজ করে যাও। আমরা আসলে ওই কাজটাই করি। ফলাফলের দিকে সেভাবে লক্ষ্য করা হয় না। আমরা কাজ যেটুকু আমার মনে হয় যেটুকু করা সম্ভব সেটাই করি। এখন কার কি কাজে আসলো না আসলো, কার কি বুদ্ধি খুললো না খুললো, কে কতটুকু ধর্মান্ধ থেকে বের হইলো না হইলো, ভাই এটা দায়-দায়িত্ব আমাদের না। তো এরকমই ভাবে যে এরা তো ভাই বাংলাদেশের যে বিশাল জনগোষ্ঠী একটা ধর্মান্ধ এবং তারা যে ধরনের র‍্যাডিক্যাল, তো আমি মনে করি না যে খুব একটা, কিন্তু নৈতিক কাজ করতে তো আর বাধা নাই, তাই না?
এটাই এটাই। আসিফ ভাইকে আমি এই যে রিসেন্ট শুনতেছি এটা না, আমি 2018 থেকে আসিফ ভাইয়ের সঙ্গে আছি। আসিফ ভাইয়ের সাথে কিছু মানে কাজও করছিলাম আমি। তাদের আসিফ ভাইয়ের লেখা, তারপর তার যে ফেসবুক পেজের যে ভিডিওগুলো অনেক শেয়ার দিছি। আমার এই দেওয়াতে অনেক ফেসবুক আইডি নষ্ট হয়ে গেছে। মানে 2018 থেকে এ পর্যন্ত আমরা আসিফ ভাইয়ের সাথে আছি এবং থাকবো আশা করি।
আচ্ছা।
অনেক ধন্যবাদ সত্যপ্রকাশ ভাই। আ বা নিশ্চয়ই আমরা সবাই যার, যার জায়গা থেকে একটু, একটু চেষ্টা করতেছি। আমিও করতেছি, আপনিও করতেছেন। আমরা নিশ্চয়ই একটা ভালো ভবিষ্যতের জন্য এই কাজগুলা করতেছি। দেখা যাক কি হয়, দেখি আমরা।
আসিফ ভাই ধন্যবাদ। আপনার সাথে অনেকদিন কথা বলার ইচ্ছা ছিল, কথা বলা হয়নি। এর আগে অমিত ভাইয়ের সাথে কথা বলছিলাম, তারপরে ফারাজ ভাই একবার যুক্ত করছিল, আপনি ছিলেন না। আবার ইন্দ্রেশ সুতো ভাই আজকে যুক্ত করলো। তো আসিফ ভাই, আমরা যেখানে আছি বর্তমান সেটা কতটা ভালো পর্যায়ে আছি আমি জানি না, কিন্তু আমরা একটু আশা করতে পারি তো যে আমরা ভালো আছি নাকি?
আমরা আশা করতে পারি ভালো থাকবো। ভবিষ্যতে হয়তো একটু ভালো থাকবো। কিন্তু এখন পরিস্থিতি যেভাবে যেদিকে মোড় নিতেছে এখন আসলে কিছু বলা যাচ্ছে না কি হবে সেটা, সে বিষয়ে আমাদের আসলে ক্লিয়ার কোন ইয়া নাই। আমরা একটু অপেক্ষা করি দেখি কি ঘটনা কোন দিকে কতদূর কি যায়।
ভাই হ্যাঁ, এটাই ভাই আমি সুতো ভাইকে, ইন্দ্রনীল সুতো ভাইকে বলছিলাম যে আমরা একটু অপেক্ষা করবো নাকি এটা আমরা এখনই প্রতিবাদ শুরু করব। আমার টিম আছে, আমরা একসাথে কাজ করি। আমি প্রতিবাদ করলে তারাও একসাথে করবে।
না, না, প্রতিবাদটা তো সবকিছুর মানে যখনই কোন অন্যায় ঘটবে তখন তো প্রতিবাদ করাটা জরুরি।
তা আমরা কি আরো
প্রতিবাদ করেন না। এটা তো এখন তো আমি দেখতেছি না যে ইউনূসরে তো মানে সমালোচনা কইরা গাইলায় মানুষ ভাসায় ফেলতেছে। আমি তো ফেসবুক খুললে দেখি এক্কারে মানে মানে পুরা মানে এমনভাবে ছেঁচতেছে ইউনূস সরকার এই সমন্বয়ক-টমন্বয়কদেরকে এমন গাইলান গাইলাইতেছে পাবলিক। কিন্তু আমি তো এরকম কোন দেখি নাই যে সরকার থেকে তাদের বিরুদ্ধে কোন মামলা নেয়া করা হইছে বা তাদেরকে কোন দমন ডিবি অফিসে তাদেরকে ডাক দিছে। ডাইকা অফিসে নিয়া মানে একটু হুমকি-ধামকি দিছে। এরকম কিছু আমি শুনি নাই এখন পর্যন্ত। এই জিনিসটা তো ভালো যে তারা আমরা আমরা এখন সমালোচনা করতে পারতেছি। মন খুইলা সমালোচনা করতে পারতেছি। গাইল পাড়তে পারতেছি। সরকারের যখনই আমরা দেখতেছি যে বাজারে দাম বেশি তখনই আমরা গাইল পাড়তে পারতেছি। কেউ এখানে মানে কোন সমস্যা হচ্ছে না। কিন্তু এটা কতদিন থাকে সেটা হচ্ছে দেখার বিষয়।
এই ব্যাপারে একটা জিনিস বলি। আচ্ছা উনাকে একটু মিউট করি। আচ্ছা। এই ব্যাপারে একটা জিনিস বলি যে সেটা হচ্ছে যে ডিজিটাল নিরাপত্তা আইন আছে ওইটা বাতিল করবে। আর ডিজিটাল নিরাপত্তা আইনের আদলে যতগুলা মামলা হয়েছে সবই সবাইকে বেকসুর খালাস দেওয়া হবে। আর এই ইউনূস সরকারকে কটূক্তি করার দায়ে ২ জনকে ইয়া করা হয়েছিল, গ্রেফতার করা হয়েছিল, মামলা করা হয়েছিল। তাদেরকে অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে।
না, না, না। এখানে একটা সমস্যা আছে ইন্দ্রাণী ভাই। এই যে একজন আবার লিখছে যে মামলা দিতেছে নাকি। সমস্যাটা হচ্ছে যে মামলাটা হচ্ছে পাবলিক দিছে। যে মামলাগুলা সেই মামলাগুলা পাবলিক দিছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পাবলিকের উপরে তো মানুষের কোন ইয়া নাই, হাত নাই। সরকারের কোন হাত নাই। সরকার মামলা দিছে নাকি সেটা হচ্ছে দেখার বিষয় এবং সরকার সেই মামলাটাকে কন্টিনিউ করছে কিনা বা সরকার সাপোর্ট দিচ্ছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। মামলা যারা দিছে।
আসিফ ভাই বলছিলাম যে ২ টা কেসের কথা আমি বলছি, একটা হচ্ছে পিরোজপুর আরেকটা হচ্ছে ঝালকাঠিতে। তো ওই ২ কেসটা করছিল সাধারণ জনগণ এবং ওই কেসটা আসলে এসআই নিতে চাইছিল না। কিন্তু তাকে পরে অনেক জোর করা হয়েছে যে তুই তো হাসিনার দোসর, এইজন্য তুই কেস নিবি না। ওইটা আসলে উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিছু আওয়ামী লীগের নেতাকে ফাঁসানোর জন্য এভাবে কেসটা করছিল। তো এই আরকি ওইগুলো সব বাতিল করবে নাকি এখন দেখি কি করে এরা। তবে অলরেডি তো যাই হোক কিছু ইমপ্রুভ হয়েছে। Thank you Asif ভাই অ্যাড্রেস করার জন্য। আর আমরা জাস্ট একটু আমি কিছুদিন দেখবো, কিন্তু আমি বলতেছি নিউজ সরকারকে স্টেপ ডাউন করতে হবে যে ভাই আপনি সরকার পদত্যাগ করেন। কিন্তু এই যে অন্যায়গুলো আছে ইমিডিয়েটলি আমরা ঝড় তুলতে পারি। আমরা চায়ের কাপে বলেন, রাস্তার ধারে বলেন, ফেসবুকে বলেন, আমরা বলতে পারি যে এখানে অন্যায় হয়েছে, ইউনূস সরকার কিছু করেনি। You are welcome to do so.
হ্যাঁ।
হ্যাঁ, আসিফ ভাই, আমার বেশি সময় নেই, আমি কাজে যাব, আমি আবার ফ্রিল্যান্সিং করি। লাস্ট যে কথাটা বলবো যে নারায়ণগঞ্জে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে সেটা নিয়ে মনে হয় আমাদের প্রতিবাদ করা দরকার এবং আমি এইটা নিয়ে কাজ করবো মনে হয় সামনে।
অবশ্যই, অবশ্যই ভাই, অবশ্যই কাজ করেন। ঠিক আছে সত্যপ্রকাশ ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই। ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি। মানে আমাদের পয়েন্ট হচ্ছে যে আমরা তো অবশ্যই সরকারের তীব্র সমালোচনা করব এবং সরকারের উপর প্রেশার ক্রিয়েট যেন জারি রাখা যায়। সরকার যেন দৌড়ের উপর থাকে। সরকার যখন যেন মানুষের ভয়ে ভীত থাকে। এই রকমের একটা রাষ্ট্র আমরা যেটা চাই সেখানে সরকারটা মানুষের ভয়ে আতঙ্কিত থাকবে। ওদের ঘুম হবে না রাতে যে ওর মানে কে নাকি কি কইতাছে ওর নামে, কোথায় কি আন্দোলন করতেছে, কোথায় কি প্রতিবাদ করতেছে, কোথায় কি সমালোচনা করতেছে। এই দৌড়ের উপর যখন সরকার থাকবে তখন সরকার জনগণের চাকর, জনগণের সেবক এগুলাতে পরিণত হবে আস্তে, আস্তে। কিন্তু সরকারের যদি মানুষ যদি ভয় পায় সরকারকে, হাসিনা আইতাছে, হ্যাঁ? এই ভয়টা যদি মানুষের ভিতরে থাকে তাহলে সেই সরকার কখনো জনগণের কল্যাণ একটা কল্যাণ রাষ্ট্রে সেরকম সরকার কখনো থাকতে পারে না। সেই রাষ্ট্রটা কখনো কল্যাণ রাষ্ট্র হয় না, মানুষের জন্য রাষ্ট্র হয় না। সেই রাষ্ট্রটাই শুধুমাত্র মানুষের জন্য রাষ্ট্র হয় যেখানে সরকার দৌড়ের উপর থাকবে, জনগণের ভয়ে মানে একে দৌড়াইতে থাকবে সারাক্ষণ যে আমারে কে যেন কি মানে জনগণ মনে হয় পাবলিকে মনে হয় আমারে ফাইরা ফালাবে। এই ভয়টা, এই ভীতিটা সরকারের উপর থাকা দরকার।
এগ্রিড ভাই, পুরাপুরি এগ্রিড।
এইজন্যই আমরা বলি যে সমালোচনা করেন, সরকারের সমালোচনা করেন। যত ইচ্ছা বা বা খুব মানে চমৎকারভাবে গাইলা উল্টায়া পাল্টায়া ফালান। এটা তো ভালো আরো। কিন্তু অ এই জিনিসটাও মাথায় রাখতে হবে যে সরকারকে এই সময়টুকু দিতে হবে যে সেই সরকার যেন সেই কাজগুলাকে ঠিক করতে পারে, সেই প্রবলেম গুলাকে সলভ করতে পারে। এখন যদি আপনি সমালোচনার যদি ইয়াটা উদ্দেশ্যটা এটা থাকে যে আপনি আবার হাসিনারে ফেরায় আনবেন। হাসিনা আইসা সবাইরে ঠেঙ্গানি দিবে। মানে আপনি যদি মনে করেন যে এই যে বাঙালির জন্য হাসিনার মতো এই ভালো, এইগুলা ভাই খুবই মানে প্যাথেটিক চিন্তাভাবনা। এগুলা খুবই নোংরা চিন্তাভাবনা। এগুলা খুবই মানে আপনারা আসলে দেশটাকে একটা মানে ইসে পরিণত রাখতে চান। একটা মানে ভয়ংকর একটা দেশে পরিণত করতে চান। সেটাই প্রমাণ হবে তখন। আ ইন্দ্রাণী ভাই, আমরা যে কতগুলা গান বানাইছি সেই গানগুলা কি আপনি শুনছেন?
জি ভাই, একদম ঝাঁকানাকা। আমার সবচাইতে পছন্দের গান হচ্ছে উম্মে হানি।
হ্যাঁ, আমরা আমাদের গানগুলা চালায় যাব বানানো।
<laughs>
যদি আমি একটা জিনিস বইলা দেই যে দর্শকদের মধ্যে অনেকে আমাকে লিরিক্স পাঠাইছেন কয়েকজন। লিরিক্সগুলা মানে নিয়ে বসা হচ্ছে না। বসে আমি আবার ওই লিরিক্স গুলাকে গানে পরিণত করার একটা প্ল্যান আছে। ইন্দ্রাণী ভাই, আপনিও যদি চান তাইলে আপনিও কিন্তু এই প্রজেক্টে অংশ নিতে পারেন এবং আমরা কিন্তু গান বানায়, বানায় আমাদের ইউটিউব চ্যানেলগুলাতে দিতে পারি। আমাদের নতুন একটা ধারা তৈরি করতে পারি গানের যে ধর্মবিরোধী সংগীত। হ্যাঁ? সেখানে কিন্তু আমরা ইতিমধ্যে আমি বেশ কয়েকটা জমাইছি।
হুম।
গান কয়েকটা ইয়া হয়ে গেছে। আরো অনেকগুলা গান মনে করেন শখানেক গানের মতো যদি হয় তাইলে একটা কমপ্লিট একটা প্লেলিস্ট হয়ে যাবে যে একেকটা বিষয় নিয়ে, যেমন ধরেন একটা হাদিস নিয়ে আপনি একটা গান লিখলেন বা একটা ঘটনা নিয়ে একটা গান লিখলেন।
ওয়াও!
আমাদের তো মানে এই বিরোধিতাটা সব দিক থেকে করতে হবে। গল্প, সাহিত্য, কবিতা, গান সব দিক থেকে করতে হয়। নাটক সব দিক থেকে করতে হবে। বুঝছেন? এটা আমার প্ল্যান।
নাইস ভাই। আমি তো আপনার গান দিয়ে তো একটা লাইভ শুরু করছিলাম। বেশ ভালোই আপনার রেসপন্স ভালো এবং গানের ইয়াগুলা ভালো হইছে। তো আমি ভাই তাহলে আপনার থেকে একদিন শিখে নিবনে আপনি কীভাবে আপনার কি করতেছেন এগুলা একটু শিখাইয়া দেন আমারে।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে একদিন আমরা মানে উইকেন্ডে আমরা বইসা আমরা এগুলা দেখবনে।
জি ভাই।
ঠিক আছে, তাহলে পরের জনকে যুক্ত।